Hello guys, welcome to my YouTube channel. আমি অপূর্ব। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে দেখতে চলে আসলো durgapuja, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। তো চলো যা যাক কিছু বিখ্যাত পূজা মণ্ডপের প্যান্ডেলের প্রস্তুতির কাজ। তো আমি এই মুহূর্তে চলে এসেছি hooghly জেলার একটি বিখ্যাত পূজা মণ্ডপের প্যান্ডেলের সামনে। ভিতরে প্রবেশ আপাতত নিষেধ আছে, তাই বাইরে থেকেই ভিডিওটি করছি। দেখো পুজো প্রস্তুতির কাজ চলছে। শরৎকালে মা দুর্গার আগমন, খুবই জনপ্রিয় একটি পুজো মণ্ডপ, যেখানে প্যান্ডেলের কাজ চলছে, মা দুর্গা পুজো উপলক্ষে প্রস্তুতির কাজ চলছে। দেখতে পাচ্ছ একদম বাইরে থেকে আমি ভিডিওটি করা হচ্ছে। খুবই জনপ্রিয় পুজো মণ্ডপ এই hooghly জেলার একটি বিখ্যাত। আমি এই মুহূর্তে সামনে রয়েছি। তো নেক্সট আমি চলে এসেছি আরও একটি পূজা মণ্ডপের সামনে, এখানেও কাজ চলছে, দেখতে পাচ্ছ। খুবই জনপ্রিয় পূজা মণ্ডপ একটি, এটিও hooghly জেলার বিখ্যাত একটি দুর্গা পুজো পুজো মণ্ডপ। এর সামনে ভিতরে প্রস্তুতির কাজ চলছে মা দুর্গার, দেখতে পাচ্ছ কাজ চলছে ভিতরে। তো আরও একটি বিখ্যাত পূজা মণ্ডপের সামনে রয়েছি, যেখানে দুর্গাপুজো উপলক্ষে প্যান্ডেলের কাজ বা প্রস্তুতি চলছে। তো পুরো ভিডিও তোলা নিষেধ রয়েছে আপাতত, তো তোমরা পাশে থেকো। আর back to back vlog video Durga Puja উপলক্ষে আমি নিয়ে আসবো। তো আগামী দিনগুলি ভালো কাটাও, আনন্দে কাটাও, ভালো থেকো, সুস্থ থেকো। আর দুর্গাপুজো নানা জায়গায় নানা প্যান্ডেল প্রতিমা মণ্ডপ ঘুরিয়ে দেখাবো, তার জন্য ভিডিও আসবে, ওয়েট করো। আপাতত ভালো থেকো, টাটা, বাই।